করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর ও পাথারকান্দি কেন্দ্রের সমজেলা কার্যালয়ের উদ্বোধন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শুক্রবার প্রথমে তিনি রামকৃষ্ণনগরে উপস্থিত হয়ে পূজা পাঠের মাধ্যমে সমজেলার কার্যালয়ের উদ্বোধন করেন। সে সময় মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মাল্লা, বিধায়ক বিজয় মালাকার, সমজেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ধ্রুবজ্যোতি দেব প্রমুখ। এদিন এ উপলক্ষে রামকৃষ্ণনগর খেলার মাঠে এক বিশাল সভার আয়োজন করা হয়। রাজকীয় সম্মানে সভাস্থলে মন্ত্রীকে নিয়ে যাওয়া হয়। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া রাতাবাড়ির জনগণের উদ্দেশ্যে বলেন, এখন থেকে বিধানসভা কেন্দ্রের লোক এই কার্যালয়ে সকল সুবিধা উপভোগ করতে পারবেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সম জেলার ক্ষেত্রে বৃহৎ পদক্ষেপ নিয়েছেন। গ্রামের মানুষ বিভিন্ন কাজে বা জরুরি নথিপত্রের জন্য জেলা আয়ুক্ত কার্যালয়ে যেতে হয় এবং কিছু সমস্যার সম্মুখীন হন। তাই গ্রামাঞ্চলের মানুষের সুবিধার্থে রাজ্যের উনচল্লিশটি কেন্দ্রে সমজেলা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রশাসনিক ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন বলে উল্লেখ করেন মন্ত্রী। তিনি বলেন, সেখানে কো ডিস্ট্রিক্ট কমিশনার হিসেবে একজন এডিসি থাকবেন। জনগণ সব ধরনের সুযোগ সুবিধা সেখান থেকে উপভোগ করতে পারবেন, তাদের আর জেলা সদরে যেতে হবে না। এদিন মন্ত্রী পাথারকান্দিতেও সমজেলার কার্যালয় উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্যরা।
ঊনচল্লিছখন সমষ্টিত, ঊনচল্লিছটা সমষ্টিত আমি সমজিলা বা কো ডিষ্ট্ৰিক্ট শুভ উদ্বোধনী কৰিছোঁ। আজি এটা পবিত্ৰ দিন, নৱৰাত্ৰি আৰম্ভ হৈছে, নৱৰাত্ৰিৰ দ্বিতীয় দিন, আৰু আজি আৰু অহাকালি অসমত একেলগে ঊনচল্লিছখন ঠাইত কো ডিষ্ট্ৰিক্ট বা সমজিলাৰ কাৰ্যালয় শুভাৰম্ভণি হ'ব। আজি মই অত্যন্ত আনন্দিত যে ৰাতাবাৰী বা ৰামকৃষ্ণনগৰ সমষ্টিলৈকে আহি ৰামকৃষ্ণনগৰত আজি আমি কো ডিষ্ট্ৰিক্টৰ কাৰ্যালয় ইনগ্ৰেশ্যন কৰিলোঁ আৰু সঁচাকৈ ৰাইজৰ কাৰণে এই ধৰণৰ এটা সেৱা দিবলৈ পাই আনন্দ অনুভৱ কৰিছোঁ। মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ দিনত ডাঙৰ এটা এডমিনিষ্ট্ৰেটিভ ৰিফৰ্ম, যাক আমি বহুত ডাঙৰ প্ৰশাসনিক সংস্কাৰ বুলি ক'ব পাৰোঁ। গাঁৱৰ ৰাইজে এখন সাধাৰণ চাৰ্টিফিকেটৰ কাৰণেও ডি চি অফিচলৈকে যাব লাগিছিল, নেক্সট অফ কিন চাৰ্টিফিকেট, মাটিৰ কাগজ পত্ৰ, বিভিন্ন কাৰণত ডি চি অফিচলৈকে বা আগৰ যিটো জিলা আয়ুক্তৰ কাৰ্যালয় আছিল তালৈকে যাব লাগিছিল। এতিয়া প্ৰতিটো সমষ্টিৰ লোকে নিজৰ নিজৰ সমষ্টিত এনেকুৱা এটা কো ডিষ্ট্ৰিক্ট বা সমজিলা পাব, য'ত সকলো সা সুবিধা ইয়াতে পাব। গতিকে আমাৰ ৰাইজৰ প্ৰশাসনিক ক্ষেত্ৰখনত এটা ডাঙৰ সংস্কাৰ আৰু ৰাইজে ইয়াৰ পৰা বহুখিনি সুবিধা পাব। আৰু মোটামুটিকৈ ই বহু বহু ঠাইত হয়তো কেতিয়াবা মহকুমাৰ ডিমাণ্ড আছিল, ই মহকুমাতকৈও বেছি হৈ ইয়াত সমজিলা বা জিলাৰ সমপৰ্যায়ৰ এটা কাৰ্যালয় ইয়াত উন্মোচন হ'ল।